খাওয়ার জন্য বেড়ে যাবেন না ভাই? আয় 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 আয়। খাবার দেন কয়টার দিকে প্রতিদিন?
আবার তো আমি যাওয়ার আগে দিই, আমি।
আজকে মনে হয় লেট হয়ে গেছে।
হ্যাঁ, আজকে
আয় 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 আয়। এই জায়গায় হচ্ছে কামাগার, টেডি আর 35।
এক পিস আছে।
হ্যাঁ 35। তাহলে হচ্ছে তিন রকম জেনারেশন রয়েছে বর্তমানে।
হ্যাঁ, সবই ভালো।
হ্যাঁ সিস্টেম ঠিক আছে, বড় বড় খোপ। মানুষ পাকিস্তানি কবুতর মূলত খাঁচার ভিতরে ডিম বাচ্চা করায় সবাই।
হ্যাঁ, কিন্তু আমার এটা একটু ভালো।
আপনার এই জায়গায় খোপেই ডিম বাচ্চা করতেছে, খুব ভালো।
আবার এই বাচ্চা ঠিক আছে।
বড় বড় খোপ তো, ওই ভালোভাবে দুইটা কবুতর থাকে।
আবার এই যে কামাগারের একটা ছিল, ওই যে
আবার ফুটেছে কামাগার?
কামাগার আবার মনে হয় ডিম পারবে।
ডিম পাইরেছে। হ্যাঁ বাচ্চা তো ভালোই বড় হয়ে গেছে।
হ্যাঁ, আবার ওই দুটো বাচ্চা ফুটেছে যে।
বাইরের কবুতর কি অবস্থা, ছাড়েননি? ওই যে একটা কবুতর বেরোয় চলে আসে নাকি? ও এবার ভালো লাগবে। কবুতর যখন সবাই একসাথে খায় তখন দেখতে ভালো লাগে। একটার গোলে বাচ্চা আছে?
হুম।
কোনটার গোলে বাচ্চা?
যে বাচ্চা যে কয় যে কয় টেডির কোলে আসছে যে দুইটা এই জায়গায় খেতে ছিল।
কয়দিন ফুটেছে?
ও সপ্তাহখানিক।
আর ডিম আছে কয়টার গোলে?
ডিম তো নাই, ডিম বাচ্চা আছে। আর ডিম এই যে টেডি এক জোড়া।
বাচ্চা রয়েছে, ডিম মানে পারবে।
হ্যাঁ, টেডি আবার এক জোড়া ইয়ে করে দিয়েছি, এই যে এই জোড়া।
তো আবার কিমনি ডোজ করাতে যাচ্ছিলেন, তা আপনার তো কিমনি ডোজ করাইছেন একবার।
আমি কৃমির ডোজ 50 দিন 40 দিনের মধ্যে আবার দেওয়া।
এই নিয়ম কিরকম, 2 মাস না 3 মাস?
নিয়ম আছে 50 থেকে 40 থেকে 50 দিন।
তাহলে হচ্ছে 1.5 মাসের একটু বেশি।
1.5 মাস কিছু।
আমি মনে হয় আপনার হচ্ছে কৃমি ডোজ করাইছি প্রায় 4-5 মাস হয়ে গেছে। ওই যে অ্যালবিন দিয়ে করাইছিলাম আপনার কাছে, শুনিলাম।
এই অ্যালবিন খুব ভালো,
হ্যাঁ, ভালো কাজ করে।
কবুতরের কোনো পাঁচশো ইচ্ছা নেই।
অ্যালবিনি যে পরিমাণ কিমড়ি পড়তেছে তা অন্য ওষুধে আমি এরকম দেখিনি। আর ডাইরেক্ট কিমড়ি হচ্ছে আপনার ময়লার সাথে পড়ে যায়, আর কাজ হয় খুব ভালো।
হুম।
ওটা বাচ্চা নাকি? এটা
মায়া হ্যাঁ।
বাচ্চা?
হুম। ওইটা হচ্ছে যে টেডি সেট করা।
ও, ওইটার সাথে সেট করা। আর সে আগের যে দুটো মাদ্দা ছিল ওই বড় হয়ে গেছে।
ও প্রায় ডাক এখনো লোম সব পড়ে আবার লোম উঠতেছে নতুন।
ওই যে ওর মনে হচ্ছে ওই একটা, তাহলে কোনটা?
না ওইটা না, ও তো আরো ভালো হয়ে গেছে ওইগুলো। ওই হুম, ওই একটা।
কালার তো আরো বেশি আসার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা, হ্যাঁ মল্টিং আছে।
হুম।
আর ওই যে ওর পাশে মনে আছে
আর দুটোই একই রকম, চেনা যায় না। ওই তো পাশাপাশি আছে, ওই যে ওই একটা।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে কালচে কালচে করে।
হুম।
তাহলে 3-4 মাস মতন মনে হয় বয়স।
ওই দুটো দিয়ে নড়ে হবে না।
ওই যে ওই দুইটা যখন হবে ব্যাস, ওই দুইটার সাথে সেট মিলাই দেবেন। এই যে এইটা, এই একটার সাথে সেট মিলাতে হবে, এই যে কড়া একটা মাদি, তারপর হচ্ছে এটার সাথে ওইটা মিলবে না।
হুম। ওইটার সাথে
আর এই একটা আছে, এটার সাথে ওই যে হালকা যেটা লালচে লালচে গোলাপি কালার চোখ, ওইটার সাথে ওইটা দিয়ে দেবেন, বাচ্চা আসবে না একে। আর কি কি খাবার দিচ্ছেন বর্তমানে?
কটা তিল নাকি?
কি তিল? তিলও খাওয়াবেন? এই কবুতর হচ্ছে তিল, তারপর হচ্ছে এইগুলো ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা আর হচ্ছে গম, ঠিক আছে, এগুলো খাবার খায় পাকিস্তানি কবুতর। ব্রিডিং লফট, এখানে সব ডিম বাচ্চা করা হয়, আটকায় রাখা হয় সামনে নেট। তো আবার হচ্ছে তিল আর সর্ষে এগুলো দেওয়া হয়েছে। এগুলো পর্যাপ্ত পরিমাণে কবুতর খায়, দেখতে পাচ্ছেন কবুতর ভক্তি সহকারে খাচ্ছে তিল আর হচ্ছে সর্ষে। এগুলো কবুতরের জন্য ফেভারিট খাবার এবং হচ্ছে পাশাপাশি কবুতরের পর্যাপ্ত পুষ্টি আর এগুলো হচ্ছে এই খাবার থেকে পায়। ডিম বাচ্চা করতেও খুব ভালো হয় তিল এবং হচ্ছে সর্ষে। কবুতরের অনেক দিক থেকে উপকারী খাবারের তালিকায় তিল এবং সর্ষে খুবই ভূমিকা রাখে। তো দেখতে পারলেন যে ব্রিডিং লফটে কী কী খাবার দেওয়া হয়। সিস্টেম তো ভিডিওটি বেশি বড় করব না, খালি আপনাদের এই পরিবেশটা দেখানোর জন্য কবুতরের ফ্যাসিলিটিটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে কেমন পরিবেশে কবুতর লালন পালন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর লাইক কমেন্ট করবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।